So hello everyone, Eid মোবারক সবাইকে। তো বরাবরের মতো আমরাও ঈদ উদযাপন করে থাকি। তো আজকে ঈদের সকালবেলা কি আমরা নাস্তা খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এ হচ্ছে গরম গরম লুচি, ফুলকো ফুলকো, একদম জাস্ট একদম ফুলে আছে, খুব সুন্দর হয়েছে লুচিগুলো। আর এখানে হচ্ছে আলুর দম আর সেমাই। সেমাইটা আমি সকাল সকাল খেয়ে নিয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। যে মিঠি বসে গেছে, আর এই যে স্যার। তো আমরা এখন খাবো, মিঠিকে দিয়ে দিই। মিঠি, তুমি আলুর দম খাবে?
হ্যাঁ,
ওকে,
আলুর দম আমার ভালো লাগে।
এই যে নাও, তোমাকে আলুর দম দিলাম, আর সাথে একটু সেমাই দিব।
একটু দিন।
ওকে, চামচটা দিই, নাও খাওয়া শুরু করো। মিঠিকে খাবার দিয়ে দিয়েছি, যদিও না মিঠি বলেছি।
মিঠি আবার বলছো?
তো এখন মিঠি খাবে, কারণ মিঠির ফার্স্ট ডিমান্ড ছিল যে আজকে ও লুচি দিয়ে আলুর দম খাবে, তো সেই জন্যই তাকে বানিয়ে দেওয়া হয়েছে। তো দেখি মিঠি খেয়ে কি বলে। খেয়ে দেখো, যদিও মিঠি আগেই খেয়ে নিয়েছে, এখন মিঠি রিভিউ দিবে। কেমন হয়েছে বলো?
Yummy.
ও বাবা, কেমন?
Yummy.
Yummy হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
ঠিক আছে, তাহলে খাও। ওকে, সো আমি খাবার নিয়ে নিয়েছি, এই যে লুচি, আলুর দম আর সাথে একটু সেমাই। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। মিঠি, কেমন লাগতেছে তোমার খাবারটা?
মজা।
মজা?
হুম।
ওকে, আগে ঝাল দিয়ে ট্রাই করি আলুর দম।
Yummy.
হুম হুম মজা। বাবা, মিঠি আর একটা লুচি নিয়েছে। গুড। মিঠি কিন্তু আমার মতো লুচি পছন্দ করে। মিঠি আমার মতো লুচি পছন্দ করে। অনেক খাবার আছে যে সে আমার মতো পছন্দ করে। এবার সেমাই দিয়ে ট্রাই করি। ঝালের পর মিষ্টি, কম্বিনেশনটা সেই।
এই জন্য আমার লুচি শেষ তো, এই জন্য আমি নিছি।
ওকে, গুড। তো সবাই ভালো থাকবেন।
আমিও।
Tata, bye bye. তুমি দিতে পারো। Bye bye, tata.
Tata.